শিবু হাজরার poultryfarm এবং bungalow-তে অগ্নিসংযোগ ঘটনার পর স্থানীয় কিছু দুষ্কৃতী গ্রামবাসীদের উপর চড়াও হয়। এই ঘটনায় পাঁচজন গ্রামবাসী আহত হয়েছে বলে খবর। বারাসাত রেঞ্জের ডিআইজি সুমিত কুমার, বসিরহাট পুলিশ জেলার এসপি মেহেদি হাসান রহমান ঘটনাস্থলে গেছেন। দুজন গ্রামবাসীকে আটক করা হয়েছে বলে জানা গেছে।
দেখি দেখি দেখি। তো বৌমাকে কি বৌমাকে কি করলেন? বলতে হবে না, বলতে হবে না।
Don't do this.
ধরছে কেন বুঝতে পারছি না, পুলিশ কিসের জন্য ধরছে আমাদেরকে? আমরা তো এসছি এর জন্যই যে বুঝতে পারছি না পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে কোথায় এদিকে, তা আমরা কিছু বুঝতে পারছি না।
তা আমাদের বাড়ির লোকেদের আপনাদের বাড়ির লোকেদের মানে কারা মারধর করলো?
আমি যেতে চাই না স্যার। আমার মারধর করেছে শিব শিবু হাজরার লোক, গুন্ডা বাহিনী পাঠিয়েছে, এক্ষুনি মারধর করেছে, এসে বাসের বাড়ি মেরেছে, বন্দুকের বাড়ি মেরেছে, বন্দুক নিয়ে ছুট মেরেছে, ধরতে পারিনি, তাড়া করেছে, ওইভাবে ছুটেছে, খাইয়েছে।
কি দিয়ে মেরেছে? তখন কি পুলিশ ছিল?
হ্যাঁ পুলিশ ছিল, পুলিশ থানাকালীন মেরেছে, থানায় পুলিশ ছিল।
আমাদের টিএমসির লোকেরা, আমরা তো আমরা তো টিএমসির লোক ছিলাম, আর আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। প্রতিবাদ কোথায় নিয়ে যাবে এখন অফিসাররা জানে, পুলিশরা ধরে নিয়ে যাচ্ছে।
তা আপনাদেরকে মানে মারলো কেন?
আমাদেরকে মারলো কেন? প্রতিবাদ করতে গেছিলাম, কিসের প্রতিবাদ?
কিসের মানে প্রতিবাদ?
আমাদের গরিব মানুষ জমি জায়গা কেড়ে নিয়েছে সেই হাজরার দল, ওরা আরো আর মেহিন আবার মেহিন চালিয়েছে, গুলি করেছে, গুলি করেছে, ওপরে পাশে গুলি করেছে আবার।
কে কে কে?